নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব আলু পটলের রসা। এজন্য আমি প্রথমে একটা মশলা তৈরি করে নিলাম। আমি দিয়ে দিয়েছি এখানে হলুদ গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া আর জিরে গুঁড়া, আর দিয়ে দিলাম আদা গ্রেট করা। এবার আমি সব মশলাটা একটু জল দিয়ে গুলে রেখে দিব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি পটলগুলো ভেজে নেব। আমি পটলগুলো একটু কড়া করেই ভেজে নেব। পটলটা নুন হলুদ দিয়ে আমি ভেজে নিলাম। পটলটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। এরপর আমি সেই তেলে আর একটু তেল দিয়ে আলুগুলোকেও ভেজে নেব। আলুটা আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আলুটাও খুব কড়া করব না, হালকাভাবেই আমি মোটামুটি ভেজে নেব। এই গরমে কিছু খেতেই ভালো লাগে না, তাই নিরামিষ দিনে আজকে আলু পটল রান্না করব। আলু পটল দিয়ে একটা আলু পটলের রসা করব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো চুলা থেকে তুলে নিচ্ছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নে জিরে, গোটা জিরে। জিরেটা দিয়ে আমি সেই মশলাটা দিয়ে দিব। মশলার বাটি ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। তবে আলুগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিব, তাহলে আলুগুলো আমার সিদ্ধ হয়ে যাবে। মশলাটা আমি হালকা করে কষিয়ে নিয়েছি। এবার আমি এই মশলার মধ্যে আলুগুলো দিয়ে দিব। দিয়ে আমি বেশ কিছুক্ষণ এই মশলাটা আর আলুগুলোকে সুন্দর মতো কষিয়ে নিব। আলু থেকে মশলা থেকে আমার অনেকটাই তেল বের হয়ে এসেছে, তবে আলুটা এখনও আলুটা এখনও আমার নরম হয়নি, শক্তই আছে, সিদ্ধ হয়নি। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দিব। তবে আলু পটলের রসা একটু ঝোল ঝোল রাখলে ভালোই লাগে, এজন্য আমি একটু বেশি করেই জলটা দিলাম। আলুটাও সিদ্ধ হবে এবং একটু ঝোল ঝোল থাকবে, এজন্য আমি দেড় দেড় গ্লাসের মতো ঝোল দিলাম, জল দিলাম। পটলটা ভাজতে গিয়ে বন্ধুরা হালকা একটু পুড়েই গিয়েছে, তবে হালকা, খুবই হালকা, বোঝা যায় না এবং রান্নায় আমার কোনোটা মানে কোনো সমস্যা হয়নি। এই পটলটা হালকা পুড়ে যাওয়ার জন্য দুই একটা পুড়েছে দেখা যাচ্ছে, এক পাশে একটু হালকা করে পুড়ে গিয়েছে।
এবার আলু আর পটলের ঝোলটা অনেকটাই জাল হয়ে গেছে। এবার আর একটু জাল করে নিব। আমি ঢেকে ঢেকে দুইবার এই ঝোলটাকে জাল করে ঘন করে নিলাম। আলুটা এইবার অনেকটাই অনেকটাই নয়, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। নিরামিষ দিনে আপনারাও এভাবে আলু পটলের রসা করে খেতে পারেন, ভালোই লাগে। আর মাঝে মধ্যে নিরামিষ খেতে দারুণ লাগে। এই গরমে মাছ মাংস আসলে কোনোটাই ভালো লাগে না। আমি এর মধ্যে দু চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আলু পটলের রসাটা খেতে যা দারুণ হয়েছিল, এর সেন্টটা খুব ভালো হয়েছিল এবং এটা দিয়ে ভাত খেতে দারুণ লেগেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন। ভিডিওটি দেখার জন্যে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার রান্নাটা শেষ।